আপনার স্পেশাল মুহূর্তে চাই স্পেশাল কেক। চোখ বন্ধ করে ভাবুন আর এমন একটা কেকের স্বাদ নেন যেটা কিনা খাওয়ার সাথে সাথে আপনার মন ভরে যাবে। তো আমি আপুর কাছ থেকে অর্ডার করেছিলাম দুইটা কেক। তো আপুর সব কিছু মিলে জাস্ট ওয়াও ছিল। কেকের প্যাকেজিং থেকে শুরু করে অর্ডার এবং ডেলিভারি সব কিছুই আপুর একদম পারফেক্ট ছিল। আর এটা ছিল ড্রিম চকলেট কেক, যেটা আপু আমার ছোট বাচ্চার জন্য গিফট পাঠিয়েছিল। আর এটা হচ্ছে লেমন কেক। নিচে দেখেন খুব সুন্দরভাবে এটাকে যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য সিকিউর করে দিয়েছিল। আর এই রসমালাই কেকটা তো দেখতে এত সুন্দর হয়েছে যে আমার শুধুমাত্র এটা নিয়ে ফটোগ্রাফি করতে ইচ্ছা করতেছিল। Decoration, design, presentation just wow. কেকের স্বাদ এক কথায় অসাধারণ, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর ডিজাইন প্রেজেন্টেশন নিয়ে তো আগেই বললাম। আর ডেলিভারি সিস্টেম আপুদের দুই রকমই আছে, আপনারা চাইলে পিক আপ পয়েন্ট থেকেও কালেক্ট করতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। আর আপুদের প্যাকেজিং তো খুবই সেফ ছিল, সার্ভিসটা এক কথায় অসাধারণ। আর যখন আমি অর্ডার করেছিলাম আপু খুব সুন্দর করে গাইড করেছিলেন যে কোনটা কোন ফ্লেভার, কোনটা প্রাইস কেমন, কোনটা বেশি ভালো লাগবে খারাপ লাগবে, বাচ্চাদের জন্য কোনটা ভালো হবে। তো দাম অনুযায়ী কেকের কোয়ালিটি এক কথায় অসাধারণ, বাজেট ফ্রেন্ডলি অথচ প্রিমিয়াম কোয়ালিটির কেক। আমি হাইলি রিকমেন্ড করবো, যারা খুলনার মধ্যে আছেন তারা একবার হলেও ট্রাই করবেন। আর বিশেষ করে আপু যে কেকটা আমাকে বাচ্চার জন্য ফ্রি দিয়েছিল, ড্রিম চকলেট কেক, এই কেকটা তো একবার হলেও মাস্ট ট্রাই করবেন। তো খুলনার মধ্যে এত yummy কেকটা পেয়ে যাবেন Elegant Cake By Munni এই পেজ থেকে। পেজের নাম আমি আমার ক্যাপশানে মেনশন করে দিব। আপনারা যারা খুলনার মধ্যে আছেন তারা অবশ্যই একবার হলেও এই কেকের পেজ থেকে ঘুরে আসতে পারেন, কেকগুলো ট্রাই করেও করতে পারেন। একদম হাইলি রিকমেন্ড করছি যে আপনারা হতাশ হবেন না।
অস্থির কম্বিনেশন কেকের সাথে, আবার কেকের যে ফুড কালারও অ্যাড করছে, আবার ভিতরে যে তোমার এই যে লেমনের যে এসেন্সটা, ফ্লেভারটা খুব রিফ্রেশ লাগে।
আপনাদের ভাইয়া এক এক করে প্রত্যেকটা কেক ট্রাই করতেছিল আর রিভিউ দিচ্ছিল যে তার কাছে কেমন লেগেছে। তো রিভিউ দিতে দিতে সে ভুলে যাচ্ছিল যে সে ডায়েটে আছে। তো আপনাদের ভাইয়া না, আমার শ্বশুর আব্বা, শ্বশুর আম্মা, আমার ছোট্ট মেয়ে সবাই কেকগুলা খুবই পছন্দ করেছে।
আপুর এই ড্রিম কেকটা আমার কাছে এই তিনটা কেকের ভিতরে আমার কাছে সবচেয়ে আলাদা বেস্ট জিনিস হচ্ছে এটা। মানে এটা আমার কাছে মনে হয় যে মাস্ট ট্রাই একটা আইটেম, এত মজা, শুধু বড় ছোট সবাই মানে চেটে পুটে খাবে এরকম একটা কেক এটা। সেকেন্ডে রাখবো হচ্ছে আমি আমার লেমন কেকটা অনেক রিফ্রেশড, আর ফ্লেভারটা মানে পুরো গালে লাগে, ভালো লাগে এক কথায়। কেকটা হচ্ছে আমরা বাজারে যেগুলো কিনি তার চেয়ে মনে হয় ওয়ে অ্যাহেড, মানে বেটার। কিন্তু আমার কাছে ওনার পার্সোনালি এই দুইটা আইটেম হচ্ছে মানে অনেক ভালো লাগছে। কিন্তু এই কেকটাও বাজারে আমরা যেসব অর্ডার করি কিনি বার্থডের জন্য, তার জন্য তার থেকে অনেক বেটার। এটা সুন্দর করে প্রেজেন্ট করছে আপু, সেজন্য এটা আমভাবে অর্ডার দেওয়ার জন্য বা বার্থডে কোনো পার্টির জন্য এটা খুবই বেস্ট। এই দুটো হচ্ছে পার্সোনাল, আমার কাছে তো এটা অস্থির লাগছে। সুগার টুগার ভুলে গেছি।
তো আজকের মতো এই পর্যন্তই। আপুর পেজে ঘুরে আসবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন।